ভাই আমাদের নতুন ফোনও কিন্তু ভাই কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন ভাইয়া।
সহজ কিস্তি,
হ্যাঁ, শুধুমাত্র ভাই এনআইডি কার্ড দিবেন, পরিবারের এনআইডি কার্ড দিবেন, সহজ কিস্তির মাধ্যমে ফোন আমাদের কাছ থেকে।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
কোনো credit card, debit card, bank card কিছু দরকার নাই ভাই, এত সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন ভাই।
কি বলেন, এত সহজ কিস্তি? আচ্ছা, এটা কি নতুন ফোন কি চলে আসছে?
ভাই Spark 40 Pro Plus, ভাই Spark 40 Pro Plus
ওরে ভাই দেখেন, অস্থির একটা ফোন। দেখেন এই ফোনটার সাথে কিন্তু বিশাল একটা অফার আছে, আজকে কিন্তু সবকিছু জানিয়ে দেবো ফুল ভিডিও জুড়ে।
design দেখেন,
এই ফোনটা যারা প্রি বুক করবেন তাদের জন্য একটি ওয়্যারলেস চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবে, এটা শুধুমাত্র প্রি বুকের জন্য, এবং একটি ম্যাগনেটিক কাভারও সাথে থাকবে। তো আজকে আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল শোরুমে।
নতুন থাকবে
প্রত্যেকটা ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ফোন কিনলে button phone, power bank, speaker, headphone, neck band, earbuds, অসংখ্য গিফট অফার ভিউয়ার্স আজকে ভিডিওতে পেয়ে যাবেন। আজকে রয়েছে নাফি ট্রেড সেন্টারের সামনে, দেখতে পাচ্ছেন পিয়াল ভাইকে। ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
ভাই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে, এই যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের ঠিক সিঁড়ির সাথে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম নাফি ট্রেড সেন্টার।
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ভাই হাতে যে ফোনটা নিয়ে দাঁড়িয়ে আছি, এত ভালো লাগলো ভাই ফোনটা, কি ভাই কেন এই ফোনটা
ভাই ফোনের ডিজাইনটা দেখছেন ভাই, এটা মাত্র 6.49 মিলিমিটার থিকনেস দিছে ভাই, ওয়েট করছে মাত্র 160 গ্রাম ওয়েট করছে ভাই।
এত স্লিম কেমনে করলো ভাই? হুম হুম
এবং এটার যে ডিসপ্লে দেওয়া আছে AMOLED panel, in display fingerprint, সাথে ডিসপ্লে দেওয়া আছে 144 হার্টজ রিফ্রেশ রেটের 1.5K রেজলিউশনের একটা ডিসপ্লে দেওয়া আছে ভাইয়া।
হুম হুম দেখেন ভাই, মানে এত স্লিম করার পরে ভাই ব্যাটারি কি বেশি দিছে নাকি কম দিছে?
ভাই 5200 এমএএইচের ব্যাটারি,
দেখে তো মনে হয় 4000 হবে ভাই।
5200 এমএএইচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে।
একেবারেই স্লিম একটা ফোন করছে। আর ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন। এটা 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা নাকি?
হ্যাঁ, 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা এবং 13 মেগাপিক্সেল, জি।
আচ্ছা, আর ফ্রন্টে মনে হয় আছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই ক্যামেরাটা, একটু দেখাই আপনাদেরকে। এই ফোন কিন্তু ভিউয়ার্স এখন কিন্তু মানে দেখা যাচ্ছে এটার দাম কিন্তু হচ্ছে 3D curve ডিসপ্লের 8 জিবি কত?
8 জিবি 256 জিবি, মাত্র 24,999 টাকা
256। অফিসিয়াল প্রাইসটা হচ্ছে কত? এই টাকা অনেকের কাছে নাই ভাই, তারা কিভাবে নেবে?
ভাই। মাত্র 5000 সামথিং টাকা দিবে, আর এই যে ডকুমেন্ট দিবে নিয়ে যাবে, মাত্র 5000 দিবে।
ডকুমেন্ট দিয়ে মানে হ্যাঁ,
আর মনে করেন যে ওনার যদি এনআইডি কার্ড তো ভাই আছে, হ্যাঁ এনআইডি কার্ড, পরিবারের এনআইডি কার্ড তো আছে, হ্যাঁ আছে, এই যে আমাদের কাছে দিবে, বিকাশ অ্যাকাউন্টটা দিবে, আসতে এই সুন্দর চমৎকার ডিভাইস হ্যাঁ নিজের হয়ে যাবে ভাই, কিস্তিতে দিবেন।
নিজের একটা এনআইডি কার্ড, এনআইডি কার্ড বিকাশ ইউজ করলে নিজের হয়ে যাবে। বাকি টাকা মাসে মাসে কিস্তি, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
জি জি হ্যাঁ
যারা ক্যাশ টাকা নিবে ভাইটার সাথে কি অফার দিবেন?
ভাই, যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য কি দেবো বলেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখেন এই যে P9 দিচ্ছি ভাই, জান P9 দিচ্ছি, এয়ারবাড মানে এই যে নেকব্যান্ড দিচ্ছি, এয়ারবাড দিচ্ছি, এই যে ছাতা দিতেছি ভাই, নেন।
P9, নেকব্যান্ড, ইয়ারবাডস, ওকে, একটা ছাতা, এই চারটার যে কোনো।
হ্যাঁ এই চারটার যে কোনো একটা পাবে ভাই।
আর সাথে আর কি দিবেন?
আচ্ছা সাথে কি দিব? সাথে যান এই যে ব্যাগ আছে, ব্যাগ, চেস্ট ব্যাগ, সাথে যে ওয়াটার বোতল, কুপন, হ্যাঁ এগুলো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, এগুলো থাকবে। আর এটার ইনবক্সে কিন্তু আপনারা 3D curve একটি গ্লাস, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটা ফ্রি থাকবে।
হ্যাঁ এটার সাথে ইনবক্সে কাভার পাচ্ছেন এবং গ্লাসও পাচ্ছেন।
আচ্ছা, এই প্রথম ফোনটা দেখে নিলাম, প্রি বুক করে নেবেন অবশ্যই। তারপর কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা এরপর দেখাবো আমাদের নতুন আরেকটা ডিভাইস রয়েছে Spark 40 Pro। এই যে দেখেন ডিজাইন দেখেন, Spark 40 Pro, এটা মাত্র 19,990 টাকার ফোনের ডিজাইন দেখেন ভাইয়া।
Spark 40 Pro, হ্যাঁ ওকে। আচ্ছা, এটা একটু দেখাই দিই, এটা একটু দেখাই দিই, হ্যাঁ ওকে।
হ্যাঁ
এটা কিন্তু জোস, দেখেন এটাও কিন্তু খুবই স্লিম এবং এটাও কিন্তু AMOLED display, in display fingerprint, lock unlock কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
এটার ডিসপ্লেটা সব থেকে বেস্ট দিছে, এটাতে ডিসপ্লে দেওয়া আছে 1.5K রেজলিউশনের 144 মানে হার্জের রিফ্রেশ দেওয়া আছে।
হ্যাঁ,
আর এই সেগমেন্টের ফোনের ডিসপ্লে বেজেলটা দেওয়া আছে একদম ন্যারো বেজেল, যেটার প্রাইস করা হয়েছে মাত্র 19,990 টাকা।
একদম
আর আপনার কাছে যদি মাত্র 4100 টাকা থাকে, মাত্র 4100 টাকা থাকে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন,
19,990, মানে 4100 টাকা হলে super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ফোনটা নিজের হয়ে যাবে এবং বাকি টাকা হচ্ছে 9 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পেয়ে যাবেন।
নিতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই, এটা হচ্ছে রেগুলার প্রাইস 19,990।
হ্যাঁ, মাত্র 19,999 টাকা প্রাইস।
আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথে যদি আপনার যারা আর ক্যাশ টাকা নিবে তাদের জন্য এই যে দেখেন smart watch, power bank, mobile phone, সাথে কিন্তু এই যে স্পিকার, আপনার হ্যাঁ চারটার যে কোনো একটা নিয়ে যাবে।
smart watch, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারটা যে কোনো একটা। ভাই আমি মোবাইল ফোনই নিব, দিবেন?
হ্যাঁ নিয়ে সমস্যা নাই, আপনি যেটা পছন্দ হয় নেন।
ওকে, চাইলে পাওয়ার ব্যাংকও নিতে পারবেন।
তারপর P9, আচ্ছা নিতে পারবেন, এই যে P9, তারপরে যে নিকব্যান্ড, ইয়ারবাডস, ছাতা, এই চারটার আবার যে কোনো একটা নিয়ে যাবেন, নিশ্চিত গিফট অফার ভাই।
হ্যাঁ, হুম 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 হুম, নিশ্চিত? ওয়াও, আরো কিছু দিবেন নাকি ভাই?
সাথে অবশ্যই ভাইয়া এই যে ব্যাগ, দুইটা ব্যাগ দিব ভাই, একটা ব্যাগ, হ্যাঁ একটা চেস্ট ব্যাগ, কাঁধের ব্যাগ এবং চেস্ট ব্যাগ,
ওকে, দুইটা ব্যাগ। ওকে, একটা লেদারের চেস্ট ব্যাগ, একটা আছে হচ্ছে ফ্যাব্রিক্সের একটি কাঁধের ব্যাগ।
হ্যাঁ কাঁধের ব্যাগ দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই, একটা ওয়াটার পট দিবেন না?
সাথে যে ওয়াটার বোতল, হ্যাঁ ওয়াটার বোতল আছে, কুপন আছে,
কুপনও থাকবে। দেখেন হিউজ গিফটের অফার। এই গিফটের অফার যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিবে তারাও কি পেয়ে যাবে ভাই?
অবশ্যই পেয়ে যাবে।
ওকে, আর
আপনারা যারা কুরিয়ারে নেবেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আর কিস্তির মাধ্যমে নিলে গিফট থাকবে, বাট সবগুলো গিফট থাকবে না, কিছু গিফট অবশ্যই কিস্তির মাধ্যমে নিলেও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ
ভাই এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপর দেখাও ভাই আমাদের এই যে Camon 40 Pro ভাই, বাংলাদেশের বাজার কাঁপানো, মানে কি পরিমাণ যে বাজার এখনো কাঁপাইতেছে আসলেই, মানে না দেখলে বিশ্বাস করবেন না।
Camon 40 Pro, তাই নাকি?
মোবাইল ইন্ডাস্ট্রিতে যারা না আছে তারা বিশ্বাস করবেন না যে এই ফোনটা বর্তমান কি পরিমাণ চাহিদা আছে, কি পরিমাণ মানুষ চাচ্ছে, মানে প্রোডাক্ট চাচ্ছে দিতে পারতেছে না।
হুম হুম,
ফোন দিতেছে ভাই প্রোডাক্ট দেন, প্রোডাক্ট দেন, ভাই প্রোডাক্ট নেই।
হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু যারা নিবেন কেন অবশ্যই পেয়ে যাবেন ভাই।
ওকে,
এখন এই মুহূর্তে যারা মানে Camon 40 Pro মাত্র 28,000 টাকা প্রাইস, এই কনফিগারেশনের ফোন যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন আমাদের নাফি ট্রেড সেন্টারে ভাই, আসবেন আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
হুম হুম, এখন কিন্তু আছে প্রোডাক্টটা, কিন্তু অনেকদিন ছিল না, এখন কিন্তু সাজিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ এই যে প্রোডাক্ট আছে দেখেন,
20 পিসের মতো তো থাকবে অবশ্যই। এগুলো আপনার 20 পিস 20 জনের মধ্যে আপনি থাকলে মনে পেয়ে যাবেন। একটু দ্রুত যোগাযোগ করবেন, কোন কোন সময় আবার বলবে ভাই এখন আর স্টক নাই,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পেয়ে যাবেন ভাই। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন, কারণ আপনার এই যে আপনি নেওয়ার পরেও দেখবেন কি আরো 1000 মানুষ ফোন দিছে ভাই দিতে পারবো না।
একটু দ্রুত যোগাযোগ করেন। কিন্তু ভাই যারা দ্রুত আসবে তাদের জন্য তো স্পেশাল গিফটও দিতে হবে ভাই,
হ্যাঁ অবশ্যই থাকবে, এটার জন্য সারপ্রাইজ গিফট অফার থাকবে, কারণ হ্যাঁ এটার প্রোডাক্ট একবার সীমিত তো, সারপ্রাইজ গিফট অফার থাকবে।
সারপ্রাইজ গিফট অফার দেবেন। হ্যাঁ, কত টাকা হলে কিস্তির মাধ্যমে? 5000,
মাত্র 5500 টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
আর রেগুলার প্রাইস 28,000 টাকা।
হ্যাঁ মাত্র 28,000 টাকা প্রাইস।
আচ্ছা, এই ফোনটা সম্পর্কে জানলাম, খুবই রেয়ার একটি কালেকশন, মানে পাওয়াই যায় না, তাও দেখা গেছে আসবেন ইনশাআল্লাহ, এখানে অনেকগুলো আছে, যারা আগে আসবেন পেয়ে যাবেন।
আগে আসবেন আগে পাবেন, আগে আসবেন আগে পাবেন ভাই।
হ্যাঁ ওকে, তারপরে কোনটা দেখবো?
আচ্ছা দেখেন এই যে দেখেন স্পার্ক 40 ভাই, হ্যাঁ মাত্র 2200 টাকা দিয়ে দেবেন জান ভাই, মাত্র 2200 টাকা দিবেন।
স্পার্ক 40, 2200, এই ডিজাইন কি আছে ভাই, এটা কেন নেবে এটা?
এই ডিজাইন ভাই কি আছে দেখেন ভাই, ফোনটা দেখেন, 6 GB RAM 128 GB ROM, 5200 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, সাথে আপনার দেওয়া আছে IP64 এর রেটিং এবং 5 ডিসপ্লে।
ওকে, হ্যাঁ, ওকে, কালার কোনটা ভালো লাগে?
হ্যাঁ, আপনার 6 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 13,990 টাকা।
হুম হুম।
যার কাছে 2200 টাকা থাকবে, এই যে ডকুমেন্ট দিবেন না, নিয়ে যাবেন।
আচ্ছা, 2200 টাকা দিয়ে হচ্ছে আপনার যে 6 জিবি 128 জিবি নিতে পারবে, আর 8/256 নিলে
হ্যাঁ, 8/256 যার 3100 টাকা দিয়ে নিয়ে যাবেন ভাই।
3100 টাকা। ওটার দাম হচ্ছে 16,500, 3100 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, 3000 কিস্তির মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, যারা এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য দেখেন কি আছে, এই যে ইয়ারবাডস নিক ব্যান্ড, তারপরে যে ছাতা, সাথে যে পিনাইন, ভাই যেটা পছন্দ হয় নিয়ে যাবেন।
এই ফোনটার সাথে কি অফার দেবেন ভাই? হুম হুম। ওকে। হুম। P9। হুম হুম।
সাথে দেখেন কি আছে, আরও কি আছে ভাই দেখেন, এই যে ওয়াটার বোতল, তারপরে যে ব্যাগ, এই যে চেস্ট ব্যাগ, সাথে যে কুপন, একদম ফ্রি ভাই, সব কটা থাকবে।
হুম। ওকে, কুপন নিশ্চিত। ওকে, আচ্ছা, এই চমৎকার এইটার সাথেও থাকলেও এবং কিস্তির মাধ্যমে নিলেও কিছু ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখাবো আমাদের একটা বিগ ব্যাটারি ডিভাইস Spark 40C, মানে মাত্র 12,490 টাকার ফোনে একটা ফোন যেটাতে 6000 এমএচের ব্যাটারি দিছে ভাই।
তারপর কোনটা দেখবো আমরা? এটাও, হ্যাঁ,
এই প্রথম মানে 12,500 টাকার ডিভাইসে 6000 এমএচের ব্যাটারি।
6000।
যাদের চার্জ ব্যাকআপ নিয়ে টেনশন ভাই, এই ফোনটা একবার ট্রাই করেন, এই ফোনটা একবার ইউজ করেন। আমি বলবো চার্জ ব্যাকআপ নিয়ে সেকেন্ড টাইম আপনাকে আর কোনো কিছু ভাবতে হবে না।
হুম হুম।
সেকেন্ড টাইম আপনাকে চার্জ ব্যাকআপ নিয়ে কোনো টেনশনই করতে হবে না ভাই।
ওকে,
আপনার এটাতে 4 GB RAM, 128 GB ROM, G81 processor দেওয়া আছে, 5 স্ক্রিন এবং IP64 এর রেটিং দেওয়া আছে। প্রাইস মাত্র 12,499 টাকা। হ্যাঁ, ফোনের নাম হচ্ছে স্পার্ক 40C।
12,499 টাকা,
যারা কিস্তিতে কিনবেন ভাই মাত্র 2500 টাকা নিয়ে আসবেন।
2500।
হ্যাঁ, মাত্র 2500 টাকা নিয়ে আসবেন, ডকুমেন্ট নিয়ে আসবেন, আপনি আমাদের কাছ থেকে ফোন নিয়ে যাবেন।
ওকে, চমৎকার।
আচ্ছা, যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কি আছে দেখেন, যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য এটার সাথে দেখেন এই যে ইয়ারবাডস, নেক ব্যান্ড, সাথে ছাতা, আপনি তিনটার যে কোনোটা মানে যেটা পছন্দ করবেন নিয়ে যাবেন।
হুম হুম। ওকে,
আচ্ছা, সাথে যে ব্যাগ, কাঁধের ব্যাগ, চেস্ট ব্যাগ, ওয়াটার বোতল, কুপন। হ্যাঁ, আর এছাড়া ফোনের সাথে মানে অ্যাক্সেসরিজ যা দরকার আছে, কাভার, গ্লাস টাস, মানে এগুলো তো আপনার সাথে থাকবেই ভাই, এগুলো আমরা বলি না ভাই।
নিশ্চিত থাকবেই। ওকে, এরপরে কোনটা দেখবো?
আচ্ছা, এরপর দেখাবো আমাদের লো সেগমেন্টের, মানে যারা একটু কম প্রাইসের ভিতরে সুন্দর ডিজাইন খুঁজেন, সুন্দর চমৎকার ফোন খুঁজেন তাদের জন্য বেস্ট ডিভাইস এই যে spark go 2।
ওকে, Spark go 2, এই সিলভার কালারটা দেখি একটু।
হ্যাঁ, এই যে মাত্র 10,000 টাকার ফোনে আপনার 5 স্ক্রিন, IP64 এর রেটিং, 120 হার্টজ রিফ্রেশের দেওয়া আছে, 120 হার্টজ রিফ্রেশের দেওয়া আছে, সাথে এরকম সুন্দর ডিজাইনের ফোন পেয়ে যাবেন ভাই মাত্র 1600 টাকা আপনি আমাদের কাছে নিয়ে আসবেন ভাই, মাত্র 1600 টাকা।
120 হার্জ। কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে এটা? ফোন দিয়ে দিবেন, বাকি টাকা
হ্যাঁ, ফোন দিয়ে দেবো, বাকি টাকা ভাই আপনি কিস্তিতে পরিশোধ করবেন।
আস্তে আস্তে মাসে মাসে।
হ্যাঁ, যারা 464 নেবেন মাত্র 1800 টাকা নিয়ে আসবেন, মাত্র 1800 টাকা নিয়ে আসবেন।
ওকে ওকে।
আপনার কালার যেটা পছন্দ হয় ভাই, সব কালার আপনার বর্তমানে নাফি ট্রেডে আপনার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম হুম।
গ্রে আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
ওকে, চমৎকার।
আচ্ছা, 464 রেগুলার প্রাইস 10,990, 364 রেগুলার প্রাইস 9,990 টাকা।
হুম হুম।
যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য কি আছে দেখেন, এই যে এয়ারবাডস আছে, তারপরে যে নেক ব্যান্ড আছে, আপনার যে ছাতা আছে, তিনটার যে কোনো একটা পছন্দ করে নিয়ে যাবেন। সাথে যে ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, কুপন আছে, জান যেটা পছন্দ, মানে যা যা দেখেছি সব থাকবো।
হ্যাঁ, ওকে, তো এক এক করে মোটামুটি আমরা সবগুলো ফোনই দেখে নিলাম।
হ্যাঁ, সবগুলো দেখছি।
প্রথম ফোনটা সম্পর্কে আরেকটু বলে দিই, এই ফোনটা বর্তমানে প্রি বুক করলে দেখেন
আচ্ছা, এটার প্রিবুকের কিন্তু 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। যারা প্রিবুক করতে চান অবশ্যই 1000 টাকা অ্যাডভান্স করে আপনি আমাদের কাছে প্রিবুকটা কনফার্ম করতে পারেন।
1000। ওকে,
সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই যে প্রিবুকের যে গিফট অফার, এটা পেয়ে যাবেন।
আচ্ছা,
যদি অ্যাডভান্স না করেন সেক্ষেত্রে কিন্তু পাবেন না।
সেখানে তো প্রি বুকটা হলো না আর কি।
হ্যাঁ, হবে না।
ওকে, তো মোটামুটি আমরা সবকিছুই জানলাম বিস্তারিত। একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের শোরুম মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে ওভারব্রিজের ঠিক সিঁড়ির সাথে, আর শোরুমের নাম নাফি ট্রেড সেন্টার।
ওকে,
যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবেন, এবং কিস্তির ব্যাপার যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।